যে আমি খুনি। তখন বলল, হাসিব বলল, তা তো অবশ্যই দেখাবো। এটা বলে ফোনটি বের করে সেই ভিডিওগুলো সবাইকে দেখায়। এই ভিডিও দেখে রাফি আকাশ থেকে পড়ে। ভিডিওটা দেখে ওর মা ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে, বলে, তুই তবে আসল খুনি, আর হাসিব তো এতদিন মিথ্যা অভিযোগ নিয়ে ঘুরছে। ছি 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 ছি, তোকে আমি কত বিশ্বাস করতাম, আর সেই তুই তোর বাবাকে হত্যা করছিস। হাসিব বলল, হ্যাঁ মা, এই হলো আসল খুনি। ঠিক সেই সময় রাফি তার প্যান্টের পকেট থেকে একটা ছুরি বের করে তার মায়ের গলায় ছুরি লাগিয়ে দেয়। রাফি বলল, কেউ আমার সামনে আসবি না, যদি আসিস তো এই ছুরি দিয়ে গলা দুই ভাগ করে দিব। তখন হাসিবের মা বলল, রাফি, আমি তোর মা হই, তুই আমার গলায় ছুরি ধরছিস? রাফি বলল, হুম, ধরছি তো কি হয়েছে? হ্যাঁ। হাসিবের মা বলল, ছি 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 রাফি, তুই আমার সন্তান, এটা ভেবে আমি লজ্জিত। এই কথা বলার সময় পুলিশ হঠাৎ করে রাফির পায়ে ফায়ার করে, আর সাথে সাথে রাফি মাটিতে গড়াগড়ি খায়। তখন পুলিশ বলল, এখন কি করবি বল, সত্যিটা এখন সবার সামনে বল। রাফি বলল, হুম, বলতাছি, তবু আর গুলি করিয়েন না প্লিজ। পুলিশ বলল, হুম, করবো না, এখন বল তোর বাবাকে কেন হত্যা করছিস? রাফি বলল, আসলে হয়েছে কি, আমি বিদেশ যাব এই জন্য বাবার সাথে কথা বলছি, কিন্তু বাবা টাকা দিতে রাজি হচ্ছিল না। আমি অনেক বুঝাইছি কিন্তু বাবা বুঝেনি। তাই এক সময় সিদ্ধান্ত নিলাম যে বাবাকে হত্যা করব, হত্যা করলে আমার ভাগটা আমি পেয়ে যাব। তো যে ভাবা সেই কাজ, সব প্ল্যান করলাম বাবাকে হত্যা করার জন্য। আমি জানতাম বাবা সকালবেলায় বাসায় থাকে, এই টাইমে কেউ বাসায় থাকে না। হাসিব যায় প্রাইভেটে আর মা যায় একটু বাহিরে। তো পরের দিন বাবাকে বুদ্ধি করে তার রুমে নিয়ে আসি আমি। এসে দরজা লাগিয়ে দেই, একটা ছুরি পেটের ভিতর ঢুকিয়ে দেই, তবুও মারা যায় না। এরপরে বেশ কয়েকটি বার ঢুকানোর পরেই ওখানে বাবা মারা যায় আর আমি বাহিরে চলে আসি।